So hello friend, welcome back to another video. তো তাণ্ডব সিনেমার নতুন যেটা মানে খবর দে বলে একটা র্যাপ ভার্সেটাইল এরকম সামথিং একটা গান এসছে, যেটা ড্রপ করা হয়েছে দুদিন আগেই। আমার শুনতে ওটা দেরি হয়। তো মূলত তোমরা যদি ফরকাস্টটা ফলো করে দেখো, ফোরকাস্টটা একজন নিউজ বলছিল এবং সেই নিউজটাকে তারা র্যাপ হিসাবে যেভাবে প্রেজেন্ট করে সেটা দুর্দান্ত। আমি জানি না যে ছবির কোন পোর্শনে এই গানটাকে ইউজ করা হয়েছে বা এই গানটাকে তারা ব্যবহার করেছে, বাট শুধু বাংলা সিনেমা কেন, যে কোনো ইন্ডাস্ট্রির সিনেমার মধ্যে, যে কোনো অ্যাকশন সদৃশ্য সিনেমার মধ্যে এই গানটা বা এই র্যাপ সংটা এরকম মানে একটা কনভারসেশনাল একটা র্যাপ সং, সেটাকে যদি প্রপারভাবে ইউজ করে না, কোনো সিনকে পুল অফ করার জন্য দুর্দান্তভাবে ওয়ার্ক করবে। আমি জানি না তাণ্ডবেতে রায়হান রাফি কিভাবে প্রেজেন্ট করেছে সেই দৃশ্যগুলোকে, বাট যেভাবে এক্সিকিউট করা এই র্যাপটা সেটা আলাদাই। মানে মূলত শাকিব খানকে এখানে আমরা আলাদা রকম চরিত্রে দেখতে পাচ্ছি, যে চরিত্র ক্লিপটা ভাইরাল হয়েছিল যেখানে অফিসের সে কাজ করে করছে বা এরকম সামথিং অফিসের কিছু ড্রেস আপে তাকে আমরা দেখতে পাচ্ছি এদিক সেদিক যেতে। তো মূলত সেরকম কাইন্ড অফই একটা কিছু একটা চরিত্রটা হতে চলেছে। তো সেটা আমরা পরবর্তী টাইমে অবশ্যই জানতে পারবো, সেটা নিয়ে আর আলাদা রকম ভাবে কিছু বলার নেই। তবে যেটা কথা হচ্ছে সেটা হচ্ছে যে বিজিএমটাকে যেভাবে ইউজ করা হয়েছে এবং যেভাবে মানে মূলত এখানে দুখানা র্যাপ সং আছে, একটা এর আগেও তাণ্ডবের যেটা টাইটেল ট্র্যাক ছিল সেটাকেও দারুণভাবে ইউজ করা হয়েছিল, সেটাও ফোরকাস্টে ছিল, এবং এইটাকেও র্যাপ সং হিসাবে ইউজ করেছে তারা। তো রায়হান রাফি কিন্তু মিউজিকের ওপর বা প্রমোশনাল ইভেন্ট হিসাবে সে যেরকম মিউজিকের ওপর ওয়ার্ক করে সেটা কিন্তু দুর্দান্ত হয়, এটা কিন্তু মানতে হবে। মানুষটা মানে প্রমোশনাল স্ট্র্যাটেজিতে খামতি আছে, এ আছে ওই আছে, আমরা হাজার রকমের কথা বললো, এই বিষয়টা নিয়ে কিন্তু এই ডিপার্টমেন্টে কিন্তু এই মানুষটা এবং সিনেমার মেকিং এর দিক থেকে বা ভিজুয়ালি সবসময় জিনিসটাকে আরো বিগার লেভেলে বা বিগ লেভেলে দেখানোর জন্য সে যতটুকু করণীয় সেই জিনিসটাকে কিন্তু সে হান্ড্রেড পার্সেন্ট এফার্ট দেয়। তো এটা দেখে বেশ ভালো লাগে। তো রাদার দেন আমার এই র্যাপ সংটা ব্যাপক লেগেছে এবং মেগাস্টারকে যখনই দেখি তাণ্ডবেতে আমার মনে হয় যে সিনেমাটা যেন আরো বেশি ডিজার্ভ করে কালেকশনের দিক থেকে। তো দেখার যে আপকামিং দিনে সেটা কি হয়। তবে তোমাদের কি বক্তব্য এই বিষয়টা নিয়ে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Thank you all, bye.